আমার জীবন আমার নিয়ম, তোমার কথায় চলব না। যেখানে আমার ইচ্ছা সেখানেই আমি রাজা। মাঝে মাঝে নিজের মতোই থাকাই সেরা, কারণ সবাই তো আর সবার মতো নয়। আমি যেমন ঠিক তেমনই থাকব, তোমার মতো হওয়ার দরকার নেই। আমার অ্যাটিটিউড এটা ঈশ্বরের দেওয়া, কাউকে সন্তুষ্ট করার জন্য পরিবর্তন করব না। নিজের পথে চলি, কারণ সবাই তো একই পথে চলে না। আমি নিজে নিজেই নিজের জন্য যথেষ্ট। সময় থাকলে কথা বলো, নইলে দেখার জন্য সময় রাখো। আমাকে নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই, আমি নিজের পথ নিজেই খুঁজে নিতে পারি। আমার স্টাইল, আমার নিয়ম, তোমার কাছে নকল করার কিছু নেই। আমি কখনো পিছনে ফিরে তাকাই না, আমি কেবল সামনে এগোই। কেউ আমাকে বোঝাতে পারে না, আমি নিজেই নিজের বুদ্ধি। কঠিন সময় আসে, কিন্তু সবসময় শক্ত থাকে। তোমার সীমাবদ্ধতায় আমি বাধা পড়ব না। আমি নিজে যে রাস্তায় হাঁটি সেই রাস্তায় কেউ চিনতে পারে না।